প্রাথমিক নিয়োগের ওএমআর শিট বিকৃত সংক্রান্ত মামলায় সিবিআই এর কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চাইল Kolkata high court. মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, ওএমআর শিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে তথ্য জমা দিতে হবে সিবিআইকে। আগামী শুক্রবার ওই বিষয়ে তথ্য জমা দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ওই দিনই ওএমআর শিট মামলার পরবর্তী শুনানি। আদালতে সিবিআই এর দাবি, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে ডিজিটাইজড তথ্য রয়েছে যা সহজেই পরিবর্তন করা সম্ভব। ওএমআর শিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে। এমনকি এও দাবি যে মেটা ডেটাও মুছে ফেলা হয়েছে। সিবিআই এর কৌশলের উদ্দেশ্যে বিচারপতির পাল্টা মন্তব্য, মেটা ডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ রয়েই যায়, যা মোছা যায় না। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে প্রাথমিকের নিয়োগের পরীক্ষায় আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে বলেই হাইকোর্টে আগেই জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.